আসসালামু আলাইকুম। এই বাসাটা যে বিক্রয় করা হবে কইছিলাম, ওইল বাসা। বাসার গেটের ভিতরে আমি ঢুকলাম বর্তমানে। জায়গার পরিমাণ হইল গা ষোলো শতাংশ। গ্যাস ডাবল চুলা গ্যাস আছে, ওইল গ্যাসের সংযুক্ত, ওইল গ্যাস। আর ওই গিয়া জায়গার সামনের জায়গাটা অনেক জায়গা খালি আছে কেন তো আপনারা দেখতে পারেন। ওই তো চতুর্দিকে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি, তিনতলা ফাউন্ডেশন, বর্তমানে একতলা কমপ্লিট। আশপাশে এটা হইলে গা কিতার গাছ বা লেসুন নি না কিতা,
আলাদা।
ওই গা সবজির গাছ আছে, খুব সুন্দর মাত্র ধরছে। ওইল
খান রুম যে খান রুম হইল গিয়ে আপনার ওখান থেকে ওখান লম্বা, যেমন আপনার দেখাইলে ও ও ও ও ও ও ওয়াল
হুম বড়, অত বড়। আচ্ছা, তে বেডরুম ফাঁকুটা। আচ্ছা, তে বেডরুম হয়েছিল ছয়টা, পাঁচটা বেডরুম।
ওয়াল পর্যন্ত পাঁচটা পাঁচটা
আর বাথরুম হইল গিয়া তিনটা, বাথরুম তিনটা, আর কিচেন হইল গিয়া একটা।
জয় তিনটা জয় একটা
আপাতত মানে দুইটা ফ্যামিলি তাতা পারবা, বাড়াটিয়া যদি দেওয়া হয় মানে দুইটা ফ্যামিলি তাতা পারবা।
অবশ্যই
ফাউন্ডেশন তিনতলা।
জয়।
আচ্ছা, ওইলো আশপাশ পরিবেশ, চতুর্দিকে বাউন্ডারি করা। ওইলো আমার গাছ আছে, খুব সুন্দর আম ধরছে। আশপাশ পরিবেশ।
আপনার বাইরে ঘরের সাইডে দি ইয়স ইয়ে আছে জায়গা যেমন ও ওখান পাশে
জায়গা খালি আছে।
হুম
সারা আছে।
খালি আছে, দেখুন তো পারবেন, সামান্য দেখা থাকবেন একটু, তা পাইতে পারবেন ভিতরে দিয়ে ফেসি দি।
জি এখন ভাই হইতে না না ইয়া তারা ঘুমো তারা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারাও ওই যে ও দোকান নিয়ে স্যার।
হুম খালি আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আসসালাম।